আযান নিয়ে মন্তব্য করে বেশ হইচই তুলেছেন ভারতীয় গায়ক সোনু নিগম। গত ১৭ এপ্রিল এ বিষয়ে তিনি পরপর কয়েকটি টুইট করেন। একটিতে জানান, প্রতিদিন ভোরে আজানের কর্কশ শব্দের কারণে ঘুম ভেঙে যায়, এজন্য তিনি বিরক্ত হন। সোনুর এমন মন্তব্যের কারণে শুরু হয়েছে বিতর্ক। তার বিপক্ষে অবস্থান নিয়েছে ভক্ত ও বলিউডের অনেক সেলিব্রিটি। এ নিয়ে এবার বলিউডের আলোচিত অভিনেত্রী পূজা ভাট মুখ খুলেছেন। তার এমন মন্তব্য দিয়েছেন দারুণ জবাব। পূজা বলেছেন, প্রতিদিন ভোরে আজান শুনে আমার ঘুম ভাঙে এবং এটি আমার কাছে খুব ভালো লাগে। সম্প্রতি মাইকে আজান দেওয়ার বিরুদ্ধে ভারতীয় গায়ক সোনু নিগমের বিতর্কিত মন্তব্যের জবাবে একথা বলেন পূজা ভাট। সোমবার ১৭ এপ্রিল সকালে সোনু নিগম তার টুইটারে লেখেন, প্রতিদিন ভোরে আজানের কর্কশ শব্দের কারণে ঘুম ভেঙে যায় তার, এজন্য তিনি বিরক্ত হন। তার এ বক্তব্যের জবাবে টুইটারে পূজা আরও লেখেন, বারান্দার নীরব গলিতে প্রতি সকালে চার্চের ঘণ্টার ধ্বনি এবং আজানের শব্দে আমার ঘুম ভাঙে। ঘুম ভাঙার পর ভারতীয় চেতনাকে সালাম জানান এবং তার স্মরণে আগরবাতি জ্বালান বলেও উল্লেখ করেন আলিয়া ভাটের ছোট বোন পূজা। এর আগে সোনু নিগমের এমন মন্তব্য নিয়ে আজ ফেসবুকে কড়া জবাব দিয়েছেন বাংলাদেশের নামী সুরকার ও সঙ্গীত আয়োজক প্রিন্স মাহমুদ। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, বাচ্চারা তোমরা ইতিহাস জানো না। ১৪ বছর আগেই সোনু নিগমের ক্যারিয়ারের সিলগালা করে দিয়েছিল মুসলমান রাহাত ফাতেহ আলী খান, আতিফ আসলাম, তারপর আমাদের জেমস। সে বুঝে গিয়েছিল তার একঘেয়ে সিসকাদুনি গলা আর কেউ শুনবে না। বুড়ো বয়সে পড়তি ক্যারিয়ারে ফ্রাস্ট্রেশনে ভরপুর নেশাগ্রস্ত অবস্থায় শেষটাতে ইচ্ছে মতো লিখতে বসে যাওয়া ছাড়া আর কিবা করার আছে। তিনি আরও লেখেন, আজানের সুরকে অবমাননা করে টুইট আলোচনায় আসার উপলক্ষ মাত্র, আর মাঝে মধ্যে উপলক্ষ বদলালেও তার ভিতরের সাম্প্রদায়িকতার ত্বরণ সরে না। এরা কি আসলে শিল্পী নাকি স্ট্যান্ডম্যান? সাম্প্রদায়িকতার বিষবাষ্প এরাই ছড়ায়। প্রিন্স লেখেন, আমাদের বাড়ি শহরের সবচেয়ে বড় গির্জার পাশে। শুধু আজানের সুর নয়, সন্ধ্যা সকালে চার্চ বেল আর আশেপাশের হিন্দু বাড়ি থেকে আসা উলুধ্বনি আমাদের কাছে শ্রেষ্ঠ সুর বলেই মনে হয়। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।